সবাইকে রাধে রাধে। আজ আবারও আমি কৃষ্ণনগর শহরের কিছু সরস্বতী দর্শন করাবো আপনাদের এবং মণ্ডপগুলি খুবই সুন্দর করেছে। এখন আপনারা যে দেবী সরস্বতী দর্শন করছেন এটি ষষ্ঠীতলা বারোয়ারির আগে এবং খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন হাফ হাফ কাজ, একদিকে গোল্ডেন একদিকে সিলভার এবং ঠাকুরের সাজটাও একদিক গোল্ডেন একদিক সিলভার, অপরূপ সুন্দর লাগছে। আপনাদের আমি কাছ থেকে দেখাই। এইবারে আমি চলে এসেছি ষষ্ঠীতলা বারোয়ারিতে। আপনাদের আমি ষষ্ঠীতলা বারোয়ারির দেবী সরস্বতীর দর্শন করাচ্ছি। এত সুন্দর শোলার কাজ, দেবী সরস্বতীকে অপরূপ লাগছে এবং মায়ের মুখটি খুবই মিষ্টি এবং চালির কাজটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, ছোটা ভীম দিয়ে সাজানো হয়েছে এবং মায়ের মুকুটটাও অসাধারণ। আপনাদের আমি ঘুরিয়ে দেখাই। এটি ষষ্ঠীতলা বারোয়ারি মণ্ডপটি আপনারা দেখছেন, সাদামাটা করেছে কিন্তু খুবই সুন্দর। আপনাদের আমি আর একবার দর্শন করাই দেবী সরস্বতী। এটি ষষ্ঠীতলা বারোয়ারির খুবই পুরনো এই সরস্বতী পুজোটা। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার তো আছেই, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে আমি চলে এসেছি ষষ্ঠীতলা বারোয়ারি থেকে কিছুটা এগিয়ে এসেছি একটি গলির মধ্যে বাঁ হাতে। মণ্ডপটি খুবই সুন্দর করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, দাবার গুটি বড় বড় এবং মাঝে রানী। ছোটোর ওপর মণ্ডপটি অসাধারণ করেছে। আপনাদের আমি পুরোটাই দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। এটি মেন গেট, গেটটিও সুন্দর করেছে, পুরোটাই দাবার যেরকম খেলার ছকে থাকে সেম এরকম করেছে, মই দিয়েছে এবং উপরে রাজা সিংহাসনও করেছে। আপনাদের আমি কাছ থেকে দেখাই। আর সকলকে সরস্বতী পুজো অনেক অনেক শুভেচ্ছা। এটি মন্ত্রী, দেখতেই পাচ্ছেন সিংহাসনে বসে আছে। যদিও দাবার সব গুটির নাম আমার জানা নেই।
আপনাদের আমি দেবী সরস্বতীর দর্শন করাচ্ছি। প্রতিমাটি খুব বড় না, কিন্তু খুবই সুন্দর, ছোটোখাটোর ওপর। মণ্ডপটা তো অসাধারণ করেছে। এটি রাতের বেলা আরও সুন্দর লাগছিল। সবাইকে রাধে রাধে, সবাই ভালো থাকবেন।